কি হয়েছে ভাই, আপনি কান্দতেছেন কেন?
আর ভাই কোহেন না ভাই, কোহেন না, মানুষ আমার ভুলে গেছে। এই চব্বিশে আমি কত কিছু দিচ্ছি ভাই, আমি যে চব্বিশ সাল ভাই, মানুষ হন আমার প্রতি কোনো রাগ রসুন নাই ভাই, আমার কোনো মূল্য নাই ভাই। ভাই মনের দুঃখে বনে বই বই কান্দি ভাই।
ভাই কান্দুন না যে ভাই, এই শালটা এরকমই ভাই, কান্দুন না যে।
ভাই হ্যাঁ ভাই, মানুষ আসলে স্বার্থপর ভাই, পিছনে ঘটনা সব ভুলা যায় ভাই।
আহা, কান্দুন না যে ভাই, কান্দুন না যে।
ভাই
গেলাম ভাই।
হ্যাঁ
这你别笑，
এলা বারবার ফোন দেয় কেন? কে চব্বিশ
হ্যাঁ ভাই পঁচিশ তুই ভাই।
কি অবস্থা? তুই তুই বলে কাঁদতাছ শুনলাম।
আরে ভাই আমার তুই কয়টা দিন পর আয় ভাই, আমার শান্তি নাই রে ভাই। তুই কয়টা দিন পর আয় ভাই, আমার কি রয়েছে আবার না রে ভাই, তুই আয় কয়দিন পরে আয় ভাই।
এলা তুই মেলায় জ্বালাইছস লোকজন রে, যে কাহিনী করছস সে দুই হাজার পঁচিশ সালে আমাকে দেশের সরকারের পর্যন্ত তুই তাড়াই দিছস।
আরে ভাই তুই আইস না রে ভাই, আইস না ভাই, তুই আইস না ভাই, কয়টা দিন পর আয় ভাই, কয়দিন পর আয়।
আইতাছি থাক, তুই থাক, কান্দিস না, কান্দিস না, আইতাছি থাক। আরে আইতাছি।
ভাই আপনি নিবার আইছি তো ভাই,
আরে ভাই আপনারা এত দেরি করলেন, আমি কত দূর থেকে হাইটে আইতেছি, সবার মুখ থেকে আইতেছি। আমি পঁচিশ সাল আইলাম, আবার এডিতে কেউ আয় না। ও চলেন চলেন।
উঠেন উঠেন।
এ ভাই থামেন থামেন থামেন, আমরা দুই হাজার পঁচিশ সাল না, আমাদের নতুন সাল না ভাই, আমি তো আপনার নিতে আসছি।
ও ভাই আমার চিন্তা নাম নেই।
আরে ভাই আমরা নিবার আইছি ভাই।
এ ভাই আপনি তো দেন ভাই, আমার motor cycle ভাই, আপনি আসেন ভাই।
你 别笑，
এ কি রে ভাই কান্দোস কে তুই? এ কান্দিস না,
আমার পঁচিশ পঁচিশ রে ও পঁচিশ তোরে কইছি কয়দিন পরে আয় রে পঁচিশ।
তুই কান্দিস না। কথা লাগে। থাম ভাই, থাম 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 থাম। আমার তো নাচতে মন হচ্ছে, তুই কান্দিস কান্দিস না, থাম থাম থাম। শোন, তুই দেশের বহুত ক্ষতি করছস, তুই থাকাকালীন অবস্থায় দেশ সরকারের পর্যন্ত তাড়িয়ে দিছিস তুই। তোর আর লোকজন দেখতে পারতেছ না। তুই যা ভাই, কান্দিস না, তুই দেশে বহুত ক্ষতি করছস
আমি কি না দোষ করছি রে ও পঁচিশ যাই না যাই না
ভাই। আহা, আমার তো ড্যান্স।
জামা কাপড় নিয়ে আসে।
পঁচিশ পঁচিশে বিদায় দাও, বিদায় দাও রে, বিদায় দাও না পতি আমারে রে, বিদায়।
তুই যা তুই যা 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 তুই যা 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 তুই যা তুই যা যা যা।
চলেন ভাই, আপনাদের অনুষ্ঠান আপনার জন্য রেডি করছি।
কোথায় এটা? কোথায় কনসার্ট দেওয়া হয়েছে আমার জন্য?
এই তো বড় কনসেপ্ট দিছি এই। হ্যাঁ
ও এটা তো খুশির সংবাদ। ও তোমরা তোমরা থাকো, আমরা কনসার্টটা শেষ করে দিই।
চলেন।
কনসার্টটা শেষ করে নতুন বছর আমি আইছি।